ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য পথ পার্থক্য কি হবে? ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য পথ পার্থক্য কি হবে? তাহলে আমাদের ধ্বংসাত্মক ব্যতিচারে আমরা জানি পথ পার্থক্যটা হবে delta x is equals to lambda by two এর বেজোড় গুণিতক। তো টোয়াইজ এন মাইনাস ওয়ান হইতে পারে, টোয়াইজ এন প্লাস ওয়ান হইতে পারে, মানে প্লাস মাইনাস ওয়ান। তাহলে আমরা দেখি এখানে হলো যে অপশন কোথায় আছে, তো এক নাম্বারটা এন ল্যামডা লেখছে, তার মানে কি এন ল্যামডা মানে কি ল্যামডা বাই টু এর জোড় গুণিতক। এন ল্যামডা মানে এন ল্যামডাকে এরকম লেখা যায় না, twice n into lambda by two, তার মানে ল্যামডা বাই টু এর জোড় গুণিতক। এন ল্যামডা লেখা ল্যামডা বাই টু এর জোড় গুণিতক একই কথা, তার মানে এ হবে না। N into lambda by two এটা তো হবেই না, এটাতে তো জোড় বিজোড় দুটোটাই এসে পড়ে। আর সি নাম্বার বলছে twice n plus one lambda by two, এটা হলো বেজোড়। আর ডি নাম্বার বলছে n plus one lambda by two, এখানেও জোড় বিজোড় দুটোটাই এসে পড়ে, তাহলে ডিও হবে না।